ومنيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. صدقت يا رب العالمين. الكبائر قال الإشراك بالله وعقوق الوالدين وعقوق الوالدين وقتل النفس وشهادة الزور. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে একটু জোরে সোরে মহব্বতের সঙ্গে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন বল কেন রে মন, এ ধরায় তো কেউ আপন নয়। তোমার আপন হইলেন যিনি, তিনি শুইছেন মদিনায়। পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকাশ সুন্দর, বাতাস সুন্দর, আরো সুন্দর গাছপালা, তারও চেয়ে অধিক সুন্দর মোদের বিশ্ব নবীজির চেহারা। পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে পড়ুন ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাম শুনে মনে হয় তুমি মুসলমান, নাম শুনে মনে হয় তুমি মুসলমান, পোশাক দেখে মনে হয় তুমি খ্রিস্টান, পোশাক দেখে মনে হয় তুমি খ্রিস্টান। কথা বলেন ঠিক না বেঠিক? আচরণ দেখে মনে হয় তুমি ইহুদির সন্তান, আচরণ দেখে মনে হয় তুমি ইহুদির সন্তান। মাটির দেহ নিয়ে তোমরা করো না বড়াই। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? মাটির দেহ নিয়ে তোমরা করো না বড়াই, মাটির দেহ নিয়ে তোমরা করো না বড়াই। দু চোখ বন্ধ হয়ে গেলে দেখবে কেহ নাই, দু চোখ বন্ধ হয়ে গেলে দেখবে কেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমি কোরআন কারীম থেকে 4 নম্বর পারার 3 নম্বর সূরার সূরা আল ইমরানের 76 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর পারার 76 নম্বর পৃষ্ঠা, সূরা আল ইমরানের 3 নম্বর সূরা। আমি 144 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর একটি আমি সহিহ মুসলিম থেকে হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআনের আলোকে আয়াতের আলোচনা আর হাদিসের আলোচনা সুন্দর করে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য সুযোগ দান করে দেন। সকলেই বলেন আমিন। আজকের মাহফিলে আপনারা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? যদি হয়ে খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবেন বেশি। যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনাদেরকে এই সামিয়ানা তলায় আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিলেন, তৌফিক দান করে দিলেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লক্ষ কোটি শুকরিয়া। সকলে উচ্চ স্বরে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। হয় নাই আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আজ এক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত কষ্টের কারণে, শ্রমের কারণে পেয়েছে আমরা পবিত্র কুরআন। এই জন্য রাসূলের উপর জানাই দরুদ ও সালাম। সকলে একবার সকলে জবান খুলে বলেন রাসূলের জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সামনে বসা মুরব্বী চাচারা, যুবক ভাইরা, ছোট ছোট কচি কাচারা এবং আশেপাশে আছেন অবলা সরলা মা ও বোনেরা, আজকের মাহফিল কমিটি বৃন্দ, প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক এবং আজকের মাহফিলের যারা শ্রম দিয়ে কথা দিয়ে সাহায্য করেছেন, আজকের মাহফিলে আমরা যারা আসতে পেরেছি, বসতে পেরেছি, কথা বলার জন্য যারা এসেছি, শ্রবণ করার জন্য যারা এসেছি, আল্লাহ তাআলা সকলকে যেন শুরু থেকে শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করে দেয়। আর এখনো যারা আসেন নাই আপনারা বসে পড়ুন। সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে যেখানে কোরআন কারীমের কোন আলোচনা হয়, এই কোরআন কারীমের আলোচনা যে জায়গায় হয়, এটা হলো জান্নাতের বাগান না জাহান্নামের বাগান? আপনারা জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান? জান্নাতে। এই জন্য বলা আছে, জান্নাত যদি যেতে চাও কোরআন শিক্ষা করে যাও, কোরআনের জ্ঞান না থাকলে জান্নাতের কথা ভুলে যাও। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে আয়াতটি পাঠ করলাম, এই এখানে বলা হচ্ছে মুহাম্মদ একজন রাসূল মাত্র। বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আগে বহু রাসূল গত হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে আপনারা বলেন, আরো অনেক নবী রাসূল গত হয়ে গিয়েছেন না যাননি? অনেক নবী রাসূল আরো গত হয়ে গিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে দিলেন সূরা ইমরানের 3 নম্বর সূরা 144 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ একজন রাসূল মাত্র। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, এখানে বলতেছেন তার আগে ও বহু রাসূল গত হয়ে গিয়েছেন। তারপর আল্লাহ তাআলা বলতেছেন, আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, সুতরাং তিনি যদি মারা যান তারা অথবা নিহত হন, তাহলে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? আর যারা আল্লাহর পৃষ্ঠ প্রদর্শন করে তারা কখনো আল্লাহর ক্ষতি করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আও কুতিলান কলাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব।